আমরা আজকে নৌকা নিয়ে বের হয়েছি। হামস্টার 26 তারিখে টাকা দিবে, আমরা নদী পথে বের হয়েছি, এটাতে টাকা আনবো আজকে। অটাল টাকা, আমাদের তো টাকার কোনো হিসাব নাই কাকা। আজকে শুধু নৌকাতে শুধু টাকা আনবো। হামস্টার গেম, হ্যাঁ, আমরা 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করতেছি। যারা আমাদের এতদিন গরিব বলে চেতাইছে না, তারপর আমি 26 তারিখে দেখা দেবো, ঠিক আছে মামা? বহুত তুমি চেতাইছো না মামা, 26 তারিখ পর্যন্ত তিনটা বাড়ি কিনবো, তিনটা। হ্যাঁ, যে সময় আম করে ইগনোর করছো না, ঠিক আছে, তুমি দেখবা আফসোস করবা কি হারাইলাম। পোলা এখন হামস্টার খেলে, ঠিক আছে? 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, তুমি করে দেখাই দিব, খালি কোবামু, ঠিক আছে? দেই দেই, তুই আর 1 মিনিট শুরু।